নমস্কার, আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। Ghor konna লাইফের নতুন একটি কুকিং ব্লগে সকলকে স্বাগত জানাই। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব একটি পকোড়া রেসিপি। আজকে বানাবো কর্ন দিয়ে সুন্দর মজার রেসিপি। তো Corn pakoda খেতে কিন্তু বেশ ভালো লাগে, আর একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে এখন, কিন্তু সন্ধ্যাবেলা চায়ের সঙ্গে বেশ মজার হয়। তো এই যে একটা বড় সাইজের ভুট্টা নিয়ে নিয়েছি, কাঁচা ভুট্টা। তো এটা sweet corn. তো সেই সুইট কর্নটাকে আমি দেখো চাকুর সাহায্যে ছোট ছোট করে কেটে নেব। তো এইভাবে কাটলে কিন্তু খুব ইজিলি কাটা হয়ে যাবে। তো এমনিতে ছাড়িয়ে তারপরে আবার কাটতে গেলে অসুবিধা হবে, তাই এইভাবে কেটে নিলেই কিন্তু বেশ সুন্দর হবে। তো আমি একটা বড় সাইজের কর্ন এইভাবে ছোট করে কেটে নিয়েছি। আর এর ভেতর দেব একটা বড় সাইজের আলু গ্রেট করা। তো এখানে কিন্তু আলুটা সিদ্ধ আলুও দেওয়া যেতে পারে, তবে এইভাবে কাঁচা আলু গ্রেট করে দিলে কিন্তু বেশ ভালো হবে। ভালো করে ধুয়ে আমি জলটা চিপড়ে আলুটা দিয়ে দিলাম। এখানে দিলাম মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি, এক টুকরো আদা, আট থেকে দশ কোয়া রসুন কুচি করা, চারটে কাঁচা লঙ্কা আর একটুখানি ধনে পাতা কুচি। আর দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী, হলুদ দিলাম, আর একটু ধনে জিরে, শুকনো লঙ্কা, গরম মশলা সবই কিন্তু অল্প অল্প পরিমাণে আমি দিয়ে দেব। এখানে সব মশলার ফ্লেভারটা কিন্তু মানে কি বলবো, ভাজার পরে কিন্তু বেশ ভালো লাগবে খেতে। এখানে দিচ্ছি আমি এক চামচ মতো কালো জিরে। আর পকোড়া হোক বা বাটা হোক, কালো জিরের ফ্লেভারটা কিন্তু খুব ভালো লাগে। এখানে দিলাম একটুখানি গরম মশ এই সরি শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর দিলাম আমি হাফ চামচ মতো চিনি। আর দিচ্ছি দু চামচ মতো কর্নফ্লাওয়ার আর দু চামচ দু চামচ ময়দা। আর দেবো একটুখানি চিজ। তো চিজটা তোমরা মানে তোমাদের যদি ভালো লাগে অবশ্যই দেবে, বা পছন্দ না হলে অ্যাভয়েড করতে পারো, তবে চিজটা দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। এখানে সব উপকরণগুলো দিয়ে ভালো করে আমি মেখে নেব। হালকা একটুখানি যদি জল প্রয়োজন হয় দিয়ে কিন্তু সুন্দর করে মেখে নিতে হবে। তো একটু সময় নিয়ে কিন্তু মেখে নিলে যদি একটু মনে হয় যে ময়দা কম হয়ে গেছে, তাহলে কিন্তু তোমরা এর ভিতরে একটু ময়দা বা কর্নফ্লাওয়ার অ্যাড করতে পারো। তো দেখো হাতে দিয়ে যে দেখছি আমি শেপটা কেমন, মানে শেপটা আসছে কি না। তো এই যে এরকম করে সুন্দর করে তোমাদের পছন্দ মতো তোমরা গোল হোক বা যে কোনো শেপ তোমরা তৈরি করতে পারো। এটা ডিপ ফ্রাইও করা যেতে পারে বা শ্যালো ফ্রাইও করা যেতে পারে। এখানে কিন্তু আমি এটাকে শ্যালো ফ্রাই করব, তার জন্য এরকম একটু বড়ার আকারে তৈরি করে নিচ্ছি। তোমরা যদি ডিপ ফ্রাই করো তাহলে কিন্তু পকোড়ার মতো ছোট ছোট বলের মতো তৈরি করে নিতে পারো।
তো সব এই যে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। তো এটা ভাজতে কিন্তু খুব বেশিক্ষণ টাইম লাগবে না, তো একটু হালকা আছে ভেজে নিলে বেশি ভালো হবে, একটু মুচমুচে টাইপের হবে। তো একটু সময় নিয়ে এইভাবে কিন্তু ভেজে নিতে হবে। পাঁচ থেকে সাত মিনিট কিন্তু লাগবে এটা ভাজতে, ততক্ষণে এটা খুব সুন্দর মুচমুচে হয়ে যাবে। তো আমি এক সাইড হয়ে গেছে, তো আর এক সাইড উল্টে দিচ্ছি। তো এইসব পকোড়া খেতে না তেলটা একটু বেশিই লাগে, তো একটু শ্যালো ফ্রাই করলে তেলের পরিমাণটা একটু কম লাগবে। তো স্পাইসি খাবার বা এসব খাবার খেতে তো সবারই ভালো লাগে, কিন্তু শরীরে চিন্তা করে একটু শ্যালো ফ্রাই করে নিলেই বেশ ভালো হয়। তো আর এখানে বৃষ্টি হচ্ছে, দেখো আমাদের এখানে হালকা শীতও পড়েছে আর এখানে বৃষ্টিও হচ্ছে। তো পকোড়াগুলোকে আমি এই যে সাজিয়ে নেব। এটা কিন্তু খেতে খুব টেস্টি হয়, তোমরা একবার হলেও বাড়িতে এইভাবে ট্রাই করো, বেশ ভালো লাগবে। আর এই শীতের সময় চা দিয়ে কিন্তু বেশ মানে কি বলবো জাস্ট জমে যাবে। আর এখানে দিলাম একটুখানি টমেটো কেচাপ, তো টমেটো সস, তো তোমাদের পছন্দ অনুযায়ী তোমরা যে কোনো সস দিয়ে কিন্তু এটা পরিবেশন করতে পারো। আর যারা আমার ব্লগ দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। যারা নতুন আছে আমার চ্যানেলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে অল অন করে রেখো, যাতে আমার ব্লগ ছাড়লে তোমাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যায়। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আর যারা আমার ব্লগ দেখছো অবশ্যই কমেন্ট করো, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আজ তবে আসি, দেখাবো একটা নতুন ব্লগে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।